আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AR news BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে উল্টো করে ঝুলিয়ে রাখার হুঁশিয়ারি দিয়েছিলেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে গিয়ে শাহের এই মন্তব্যের প্রতিবাদে এবার সরব হল ঢাকা। ঢাকায় নিযুক্ত ভারতের ডেপুটি হাইকমিশনার পবন বাদের হাতে প্রতিবাদ লিপি তুলে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন আসন্ন। তাই এখনও নির্ঘণ্ট প্রকাশ করা হলেও সেখানে ভোট প্রচারে নেমে পড়েছে বিজেপি। গত শুক্রবার সেখানে গিয়ে একটি জনসভায় ভাষণ দেন শাহ। সেই রাজ্যে ক্ষমতায় থাকা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস জোটকে আক্রমণ জানান অনুপ্রবেশ ইস্যুতে। এই নিয়ে অমিত শাহ বলেন, ভোট ব্যাংক হারানোর ভয়ে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, আরজেডি ও কংগ্রেস অনুপ্রবেশকে আশকারা দিয়ে চলেছে। যদি আপনারা ঝাড়খণ্ডে সরকার পরিবর্তন করেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রত্যেক বাংলাদেশি রোহিঙ্গাকে খুঁজে বের করবে বিজেপির সরকার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে ধরে উল্টো করিয়ে ঝুলিয়ে সোজা করব। ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে লেখা প্রতিবাদ লিপিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারত সরকারের উচিত দেশের রাজনীতিবিদদের এই ধরনের আপত্তিকর মন্তব্য করা থেকে বিরত রাখা। এই বিষয়ে নেতাদের সতর্ক করা উচিত সরকারের। এহেন মন্তব্য দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মনোভাবকে ক্ষুণ্ণ করে।